আপনারা দেখছেন Jtv twenty four B D dot.
মামলা হামলা টর্চার করে সাংবাদিকদের কলম বন্ধ করা যাবে না। অবশেষে বলতে চাই, কদমতলী থানা প্রেস ক্লাবের আয়োজিত এই মানববন্ধন হতে থেকে বলতে চাই, শুধু কদমতলী থানা নয়, সারা বাংলাদেশের যত সাংবাদিক নির্যাতিত হামলা মামলা হয়েছে, সকল মামলা হামলার তীব্র নিন্দা জানিয়ে জানাচ্ছি এই সংগঠন থেকে। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন কদমতলী থানার প্রেস ক্লাবের সিনিয়র সিনিয়র নেতা ও রিপোর্টার্স ইউনিটের সিনিয়র সদস্য, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সদস্য এবং দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার সম্পাদক ও প্রকাশক আনোয়ার হোসেন আনোয়ার হোসেন আকাশ। ওনার আরেকটা পরিচয় আছে, কদমতলী থানার সিনিয়র নেতা।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে দাঁড়িয়েছি যে বিষয়টি মানুষ আমাদের আমাদের বলতে কষ্ট হচ্ছে। আপনারা জানেন এদেশে বেশিরভাগ কলকারখানা কলকারখানাগুলো অবৈধ এবং তারা সরকারের ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে চলে, যার কারণে ওইসব কারখানায় সাংবাদিক গেলে ওইসব মালিকরা আতঙ্কিত হয়ে পড়ে। বন্ধুরা, গতকালকে আমার ভাগ্নি জামাই ওই অন্বেষা ফ্যাক্টরির হাবিব লাইট একটি কারখানায় কাজ করতো। সেখানে তাকে মারধরের খবর পেয়ে আমার জাগো নিউজের স্টাফ রিপোর্টার আমার ভাগ্না রাসেল সেখানে গেলে তাদেরকে একটা রুমে আটকে রাখা হয়। খবর পেয়ে আমি সেখানে যাই, গেলে আমি তাদেরকে বলি, যদি আমার ভাগ্নারা কোনো অন্যায় করে আপনারা মাফ করে দেন। আমি শুধু বলছি মাফ করে দেন। তাৎক্ষণিক পঞ্চাশ ষাট জন ছেলে পেলে সন্ত্রাসীরা আমাদের উপর আমার আমাদের আমাকে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং আমাদের এলোপত্রে মেরে রক্তাক্ত করে। আমরা আহত অবস্থায় চেয়ারে বসেছিলাম। আমরা যেহেতু ত্রিপল নাম্বার ফোন দেওয়ার পরে সেখান থেকে যাত্রাবাড়ি থানা পুলিশ যায় অনেকক্ষণ পরে, এবং এই দেরির কারণে আমরা সেখানে নির্যাতনের শিকার হই। এরপর যখন যাত্রাবাড়ি থানার এসআই রফিক সাহেব গেলেন, আমি তাকে অনুরোধ করলাম, ভাই আপনি দয়া করে আমাদেরকে উদ্ধার করে হাসপাতালে নেন অথবা থানায় নেন। তিনি আমাদেরকে বললেন এখানে ঘটনা শুনতে হবে এবং এখান থেকে মীমাংসা করে না গেলে আপনাদের নামে চাঁদাবাজি মামলা দেওয়া হবে। আমরা ভয় আতঙ্কিত হয়ে গেলাম এবং সেখানে জাতীয় পার্টির এক নেতা গেলেন, তিনিও আমাদের উপর অকথ্য ভাষায় গালিগালাজ করলেন। আমাদের সেই নেতা আমাদের বললেন তিনি নাকি সাংবাদিক এবং তিনি কয়েকটা পত্রিকা চালান। আমি তাকে বললাম, যেহেতু আপনি সাংবাদিক, আপনি দয়া করে আমাদের হাসপাতালে নেন অথবা মামলা দিয়ে থানায় চালান করেন, এখানে রেখেন না, কারণ এখানে এখানে সন্ত্রাসীরা আমাদের আবার আক্রমণ করতে পারবে এবং আমরা আহত, আমাদেরকে একটু ডাক্তারের চিকিৎসা করান। কিন্তু সেই চিকিৎসা তারা করায় নাই। এরপর পুলিশের সামনেই তারা আমাকে তিনশো টাকার স্ট্যাম্প নিয়ে আসে, বলে এই স্ট্যাম্পে লেখেন, না লেখলে আপনাদেরকে যেতে দেবো না। তখন আমি আমার ছেলে যখন আছে, আমার ভাগ্নে আছে, তাদের মুখের দিকে তাকিয়ে তারা যা যা বলেছে আমি তাই তাই লিখেছি। আমি এতই অসুস্থ ছিলাম যে আমি লিখতে পর্যন্ত পারছিলাম না। এক একজনে আমাদের টিটকারি মারে, এক একজন কনস্টেবল টিটকারি মারে, সেখানকার কর্মকর্তা টিটকারি মারে, সাংবাদিক ভুয়া হ্যান ত্যান ইত্যাদি বলতে থাকে। আমরা বলছি ভাই আমরা ভুয়া না, আমরা সাংবাদিকতা করি, আমাদেরকে এরকম আচরণ করেন না। তারপরে আমাদেরকে মুক্তি দেয় নাই। এরপরে আমরা সেখান থেকে মুচলেখা দিয়ে আমরা চলে আসি। কিন্তু ওইখানকার এসআই রফিক আমাদের কোনো সহযোগিতা করে নাই। কিন্তু পরবর্তীতে আমরা ঢাকা মেডিকেল আসার পরে আমরা যখন থানায় গেলাম, ডিসি ওয়ারি মহোদয় অত্যন্ত সচেতন সহানুভূতি দেখিয়ে আমাদের তাৎক্ষণিক মামলা নেওয়ার নির্দেশ দিলেন যাত্রাবাড়ি থানাকে। এবং যাত্রাবাড়ি থানায় আমাদের এখানকার জাতীয় যে টেলিভিশন ক্যামেরা চ্যানেলগুলো ছিল তারা সবাই সে ওখানে গেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আজকে এই কদমতলী থানা প্রেস ক্লাব আমার আমার ডাকে এসেছেন, আমার জন্য এসেছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি চাই এখন থেকে বাংলাদেশের যে কোনো জায়গায় সাংবাদিক নির্যাতিত হবে, প্রত্যেকটা জায়গায় আমরা চলে আমরা চলে যাবো এবং যেখানে সাংবাদিক নির্যাতিত হবে সেখানে আমরা আমরা প্রতিবাদ করবো। আমরা যারা যারা হামলাকারী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, এইসব কলকারখানার মালিক যারা আছে তারা কার বিদ্যুৎ বিল চুরি করে, তারা গ্যাস বিল চুরি করে, তারা ভ্যাট ট্যাক্স দেয় না। এরা আমি শুনতে পেয়েছি বিভিন্ন সময় কাস্টমস কর্মকর্তারা ওই অন্য সব ফ্যাক্টরিতে যেয়ে অনেকগুলো টাকা নিয়ে আসে, বিদ্যুতের লোকেরা টাকা নিয়ে আসে। এবং আপনারা জানেন এই অন্বেষা ফ্যাক্টরির পাশেই আমাদের ধনিয়া কলেজ, সেই কলেজে ছেলেমেয়ে লেখাপড়া করতে পারতেছে না, তারা তাদের তাদের ভয় পায়, তারা মামলা বন্ধ করছে। কিন্তু তারা তারপর সে অন্যায়ভাবে আবাসিক এলাকায় কি করে একটি একটি কারখানা চালায় সেটি আমাদের বোধগম্য না। বন্ধুরা আপনারা আছেন, এই আন্দোলন চলমান। আমরা এখন আমাদের প্রিয়দের বড় ভাই সোহেল ভাই ডাকছে, সেখানে যাবো। আপনারা আপনারা আমাদের পাশে থাকেন। আমরা ইনশাল্লাহ এই যত লুটেরা, যত অবৈধ ব্যবসায়ীরা আছে তাদেরকে বন্ধ করবো ইনশাল্লাহ। এবং এখন থেকে কোনো সাংবাদিক নির্যাতিত হবে না, যদি নির্যাতিত হয় আমরা সেখানে চলে যাবো এবং তার পাশে দাঁড়াবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আনোয়ার হোসেন আকাশ সাহেবকে। যেখানে সাংবাদিক নির্যাতন, মামলা, হামলা, সেখানে প্রতিবাদ আমাদের পক্ষ থেকে হবে ইনশাল্লাহ। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন দৈনিক নতুন সময়ের ব্যবস্থাপনা সম্পাদক ও আমাদের কদমতলী প্রেস ক্লাবের সিনিয়র সদস্য ও কদমতলী আমাদের কদমতলীর একটি পত্রিকা ওইটার সম্পাদক সুমন চৌধুরী। সুমন চৌধুরী আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন।
ধন্যবাদ সরকার জামাল। প্রিয় সংগ্রামী ভাই বোনেরা, অত্যন্ত কষ্ট ভরা মন নিয়ে আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি। আমরা কদমতলী থানা প্রেস ক্লাবের সামনে আমরা একটি মানববন্ধন করেছিলাম। আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা আবারও দাঁড়িয়েছি। আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়ানোর কারণ একটি, আমরা জাতীয় প্রেস ক্লাব, ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং স্বরাষ্ট্রমন্ত্রী, তথ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের আনোয়ার হোসেন আকাশ ভাইয়ের উপরে যে হামলা হয়েছে তার উপযুক্ত বিচার চাই, গ্রেফতার চাই, বুঝতে হবে। গতকাল যখন আনোয়ার হোসেন আকাশ আমাকে ফোন দেয়, আমি সঙ্গে সঙ্গে আমাদের ডিসি ওয়ারি মহোদয়কে ফোন দেই। উনি অত্যন্ত আন্তরিকভাবে আমার কথা শুনে পরবর্তী ব্যবস্থা নেওয়ার উনি উদ্যোগ গ্রহণ করেছেন। এই জন্য আজকের এই প্রেস ক্লাব থেকে আমরা ইকবাল আনোয়ার হোসেন ইকবালকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনি সঠিকভাবে ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ইকবাল ভাই, আপনার মাধ্যমে আমরা ডিএমপি কমিশনের কাছে একটি বিচার দিতে চাই। যখন আমাদের শ্রদ্ধেয় নেতা, আমাদের সিনিয়র সাংবাদিক হামলার শিকার হয়েছেন, তখন তাকে প্রায় একশো সন্ত্রাসী বাহিনী তাকে অতর্কিত হামলা করছিল, তখন উনি অত্যন্ত করুণভাবে বলছিলেন, ভাইয়েরা আমাদেরকে মারবেন না, আমরা কোনো অন্যায় করি নাই। তারপরে ওই মুহূর্তে সেখানে এসআই রফিক উপস্থিত থেকেও তাকে কোনো ধরনের সেভ করে নাই। আজকের এই মানববন্ধন থেকে এই
মুসলিমের সহায়তা করছে
মুসলেখা নিচে বাস্তব।
এবং তাকে সকালে পুলিশের সামনে তিনশো টাকার স্ট্যাম্পে অবৈধভাবে মুচলেখা নিয়েছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি। সাথে সাথে আমরা এসআই রফিকের অপসারণ দাবি করছি। আজকের এই মানববন্ধন থেকে আমরা তাকে প্রত্যাহার করার জন্য দাবি করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি এবং আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাচ্ছি অত্যন্ত শুভেচ্ছা অভিনন্দন। আমরা আবার দেখা হবে ইনশাল্লাহ। আর না প্রতিবাদ, আবার হবে প্রতিরোধ, বারবার হবে, আবার এবার হবে প্রতিরোধ ইনশাল্লাহ।
ধন্যবাদ,
খোদা হাফেজ, ধন্যবাদ।
ধন্যবাদ সুমন চৌধুরীকে। আর বাড়াইতে চাই না, আমরা কর্মসূচি এখানে সমাপ্তি ঘোষণা করলাম।
প্রতিবাদ করেন সাংবাদিক বান্ধব নেতা আমাদের সেই আনোয়ার আকাশ ভাই সহ গতকালকে আপনারা জানেন একটি মাফিয়া চক্র, লুটেরা একটি সংগঠন, সেই অন্বেষণ কোচিং সেন্টার, যারা শিক্ষাকে বাংলাদেশের একটি নিম্নমানের পর্যায়ে নিয়ে সরি দুঃখিত, ক্ষমা করবেন, ফ্যান ফ্যাক্টরি, যারা বাংলাদেশের টাকা লুটপাট করে, সরকারের টাকা লুটপাট করে যারা রাজত্ব কায়েম করেছেন, সেই লুটেরা, সেই দুষ্কৃতিকারীরা আমার ভাই আনোয়ার আকাশ সহ গতকালকে যে হামলা আপনারা করেছেন, আপনারা ভুলেও চিন্তা করবেন না, সেই হামলার মাধ্যমে বাংলাদেশের সেই জাগৃত বিবেক, বাংলাদেশের যেই দর্পণ, সেই দর্পণকে আপনারা থামিয়ে দিয়েছেন। এই চিন্তা।